আসিবে কৃষ্ণ গো মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমার সনে
চলে আসুন আপনি, আমরা মনে হয় আপনাকে নিতে পারি। ভাইয়া
স্যার।
মিলনের স্বাদ।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপনার ভাই?
SHUVONGKAR SHIPRI sir.
SHUVONGKAR?
হ্যাঁ,
আচ্ছা, কোত্থেকে এসছেন?
বরিশাল থেকে।
বরিশাল থেকে।
জি স্যার,
চলেন আপনার গান শুনি।
ধন্যবাদ স্যার।
নদীয়া নগরে শচীমাতার ঘরে, নদীয়া নগরে শচীমাতার ঘরে, উদয় হইল নিমাই চাঁদ, কে আনিল রে, kothay chilo re এই মধুমাখা হরিনাম? কে আনিল রে, kothay chilo re madhumakha Harinaam? কে আনিল রে, kothay chilo re madhumakha Harinaam? Nadia nagare শচীমাতার ঘরে, nadia nagare শচীমাতার ঘরে, উদয় হইল নিমাই চাঁদ, কে আনিল রে, kothay chilo re madhumakha Harinaam? কে আনিল রে, kothay chilo re madhumakha Harinaam?
আচ্ছা, আপনার গান শুনলাম, সুরেলা গলা, আপনি কি নার্ভাস একটু?
স্যার সকাল থেকে একদম কিছুই খাইনি স্যার।
না খেয়ে গেছেন?
স্যার।
এসে ভক্তমেলা গান ছাড়া অন্য কোনো গান করা আছে আপনার?
জি
একটু ছোট্ট করে, ছোট্ট করে, ছোট্ট করে একটা গান স্থায়ী শুনি, যে কোনো গান শুনি।
আসিবে কৃষ্ণ গো মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমার সনে মিলনের স্বাদ জাগে বন্ধু।
বাস বাস বাস, ডান, গুড। চলে আসুন আপনি, আমরা মনে হয় আপনাকে নিতে পারি।
আসিবে কৃষ্ণ মোর জীবনে,
ভাইয়া
মিলনের স্বাদ।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।